আর্থিক সক্ষমতা ও গ্রাহক প্রতিশ্রুতি রক্ষায় অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে guardian life insurance limited. দুই হাজার পঁচিশ সালে প্রতিষ্ঠানটি মোট দুই লাখ পঁচিশ হাজার দুইশো চুয়ান্নটি বীমা দাবি নিষ্পত্তি করে, যার বিপরীতে পরিশোধ করা হয়েছে পাঁচশো তেতাল্লিশ কোটি আঠাইশ লাখ টাকা। নিষ্পত্তিকৃত দাবির মধ্যে এক লাখ তেরো হাজারের বেশি মৃত্যু দাবিতে দেওয়া হয়েছে দুইশো তিরানব্বই কোটি ছাব্বিশ লাখ টাকা, যা শোকাহত পরিবারগুলোর জন্য গুরুত্বপূর্ণ আর্থিক সহায়তা হিসেবে কাজ করেছে। এছাড়া স্বাস্থ্য ও চিকিৎসা দাবিতে পরিশোধ করা হয়েছে দুইশো সতেরো কোটি উনসত্তর লাখ টাকা, আর পলিসি মেয়াদ পূর্তি ও অন্যান্য দাবিতে দেওয়া হয়েছে বত্রিশ কোটি তেত্রিশ লাখ টাকা। দুই হাজার চব্বিশ সালের তুলনায় দুই হাজার পঁচিশ সালে দাবি নিষ্পত্তির সংখ্যা ও অর্থ উভয় ক্ষেত্রেই উল্লেখযোগ্য প্রবৃদ্ধি অর্জন করেছে প্রতিষ্ঠানটি, যা guardian এর কার্যকর পরিচালনা ও আর্থিক স্থিতিশীলতার প্রতিফলন। এ বিষয়ে guardian লাইফের মুখ্য নির্বাহী কর্মকর্তা শেখ রকিবুল করিম এফসিএ বলেন, গ্রাহকদের সবচেয়ে প্রয়োজনের সময়ে তাদের পাশে দাঁড়ানোই আমাদের মূল অঙ্গীকার। বর্তমানে guardian life দেশের এক কোটি তিরিশ লাখের বেশি মানুষকে বীমা সুরক্ষা দিচ্ছে এবং পাঁচশোর বেশি কর্পোরেট গ্রাহককে সেবা প্রদান করছে। দেশজুড়ে চারশো পঞ্চাশটিরও বেশি অংশীদার হাসপাতাল এবং twenty four by seven helpline one six six two two এর মাধ্যমে প্রতিষ্ঠানটি গ্রাহক সেবা আরও জোরদার করেছে। দাবি নিষ্পত্তিতে ধারাবাহিক সাফল্যের মাধ্যমে guardian লাইফ ইন্স্যুরেন্স দেশের বীমা খাতে নিজেদের অবস্থান আরও সুদৃঢ় করে চলেছে।